হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, যেভাবে ভাবা হয়েছিল সেভাবেই কাজ হচ্ছে। নিফটি আজকে একটা বড় ফল দিয়েছে, প্রায় তিনশো পঁচাত্তর পয়েন্টের কাছাকাছি নিচে যাওয়ার পরে ফাইনালি নিফটি আজকে বাইশ হাজারের নিচে, অর্থাৎ একুশ হাজার নশো আটান্নতে ক্লোজিং দিয়েছে, অর্থাৎ প্রায় তিনশো পঁয়তাল্লিশ পয়েন্ট নিচে ক্লোজিং। এত বড় মানে এত বড় যে পয়েন্টের ফল, প্রায় দেড় পার্সেন্টের কাছাকাছি, এটা কিন্তু বহুদিন পরে এই ধরনের একটা ঘটনা ঘটল। ফ্রেন্ডস, ফরেন ফান্ড আজকে কিন্তু তাদের বিক্রির যে মেজাজ সেটা কিন্তু তারা ধরে রেখেছে, প্রায় ছ হাজার নশো পঁচানব্বই কোটি টাকার বিক্রি করেছে। ডোমেস্টিক ফান্ড কিন্তু কম্পিটিশনে কিন্তু প্রায় কাছাকাছি তারা বাইং করছে। দেখুন, মূল শেয়ারগুলোতে যেটা আমি কালকে বলেছিলাম, Reliance, H D F C bank, Kotak bank, I C I C I bank, Infosys, T C S বা আরও কিছু কিছু মূল শেয়ারে ফরেনারদের হোল্ডিং এবং ডিআইআই হোল্ডিং এর গ্যাপ ভালোই ছিল। ধীরে ধীরে সেই গ্যাপটা কমছে এবং ফরেনাররা অফলোড করছে, ডোমেস্টিক প্লেয়াররা কিন্তু সেই জায়গায় শেয়ার কিন্তু খুব বড় আকারে কেনাকাটা করছে। সো ফরেনাররা যতই বিক্রি করুক না কেন, আমরা প্রায় কম্পিটিশন দিয়ে তাদের কাছাকাছি কিন্তু পয়সা ইনভেস্ট করছি। এবং এই ব্যাপারে একটা খবর বলি, আজকে অ্যামফি ডাটা এসছে, association of mutual fund industries, তাদের যে গত এপ্রিল মাসের যে কালেকশন, টোটাল ইনফ্লো, সেটা লার্জ ক্যাপে কিছুটা কমেছে ইনফ্লোটা, মানে মার্চের তুলনায় এপ্রিলে লার্জ ক্যাপ ফান্ডগুলোতে কিন্তু ফান্ড ফ্লোটা ধরুন কুড়ি পঁচিশ পার্সেন্ট কমেছে, কিন্তু স্মল ক্যাপে বেড়েছে। But finally in total record পরিমাণ কালেকশন হয়েছে, সেই পরিমাণটা প্রায় কুড়ি হাজার তিনশো একাত্তর কোটি। অর্থাৎ আপনি যদি ইয়ারলি ভাবেন, মাসে যদি কুড়ি হাজার তিনশো একাত্তর কোটি টাকা আসে মিউচুয়াল ফান্ডগুলোতে, তাহলে বারো দুনে চব্বিশ, দু লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা ইয়ারলি আমরা ইনফ্লো পাবো। এইরকম জায়গায় ইন্ডিয়ার মার্কেট চলে এসছে।
তাহলে নিফটি আজকে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট নিচে পড়েছে এবং সমানতালে ইন্ডিয়া ভিক্সও বাড়ছে এইটিন পয়েন্ট টু। ভিক্স যখন বাড়ে ভাবতে হবে মার্কেটে ভয় তৈরি হচ্ছে, মার্কেটে ইলেকশন রেজাল্টের আগে একটা ভয়ের পরিবেশ তৈরি করা হয়েছে। এই ব্যাপারে ওয়ারেন বাফে একটা কথা যেটা ইউনিভার্সাল ট্রুথ হয়ে গেছে, একদা ওয়ারেন বাফে বলেছিল, ওয়াইজ ইনভেস্টার, বুদ্ধিমান ইনভেস্টার কারা? যারা to be fearful when others are greedy, যখন অপরে লোভী হবে, ইন্টেলিজেন্ট ইনভেস্টার যারা হবে তারা ফিয়ারফুল হবে। আবার যখন অপরে ভীত হবে তখন সে লোভী হবে। অর্থাৎ মূল কথাটা হচ্ছে, মার্কেট যখন উপরে যাবে সে তখন কিনবে না, সে বিক্রি করবে, ইন্টেলিজেন্ট ইনভেস্টার। মার্কেট যখন নিচে আসবে সে তখন বিক্রি না করে সে কিনবে। এটাই হচ্ছে মূল তার বক্তব্য। মার্কেট নিচে আসছে, আপনারা এতদিন ধরে যে সমস্ত শেয়ারগুলো আমরা বলেছি যে বিভিন্ন সেক্টর ভিত্তিতে, সেই সমস্ত শেয়ারে কি অল্প অল্প করে কিনতে পারছেন? এটা কিন্তু লক্ষ্য রাখবেন যে এই ফলে আপনি কি কিছু পয়সা লাগাতে পেরেছেন বা কিছু পয়সা কি আপনার ছিল? যদি না লাগা লাগিয়েছেন বা যদি কোনো পয়সা রাখেননি, তাহলে অলওয়েজ একটা বাফার কিন্তু আপনার পয়সার দিক দিয়ে থাকা উচিত, যদি মার্কেটে বড় ফল হয় তখন লাগানোর জন্য। এবং যারা ওই পিরিয়ডে কিছু লাগিয়েছে তারাই কিন্তু বড় বড় প্রফিট করতে পারে। ফ্রেন্ডস, মার্কেটের সঙ্গে তো যুদ্ধ করে কিছু লাভ নেই, মার্কেট সুপ্রিম, সুতরাং আমরা মার্কেটের সঙ্গে যুদ্ধ করব না। যেভাবে মার্কেটের ফল দেখা যাচ্ছে তাতে কিন্তু খুব বেশি আতঙ্কিত হওয়ার মতো এখনো তেমন কোনো সিমটমস নেই। ইলেকশন রেজাল্টকে কেন্দ্র করে, আজকের যে ফলকে কেন্দ্র করে একটা রিউমার মার্কেটে খুব চলছে যে এনডিএ যে চারশো সিট পাবে বলছে, সে চারশো সিট পাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। অর্থাৎ এই ধরনের একটা স্পেকুলেশন বা রিউমার মার্কেটে কিন্তু ছড়ানো হয়েছে। কিটা হবে না হবে, আজকে এক পক্ষ ছড়িয়ে দিয়েছে, কালকে আরেক পক্ষ রিউমার ছড়াবে যে ভেতরে ভেতরে তারা এক্সিট পোল জেনে গেছে এনডিএ চারশোর উপরে যাচ্ছে। আবার দেখবেন মার্কেট আজকে সাড়ে তিনশো পয়েন্ট পড়েছে, হতে পারে কালকে আবার পাঁচশো পয়েন্ট উপরে চলে যেতে পারে। বা এই কারেকশনটাকে কমপ্লিট করার জন্য মার্কেট হয়তো আরো দু একদিন ফল চালিয়েও যেতে পারে। কিন্তু যেটা দেখা যাচ্ছে মার্কেটের কিন্তু একুশ হাজার যদি আপনি ডে ক্যান্ডেলে দেখেন তাহলে দেখবেন যে একুশ হাজার সাতশো আটশোর কাছে কিন্তু মার্কেট বারবার ধরে সাপোর্ট একটা তৈরি করছে। যতদিন পর্যন্ত এই সমস্ত লেভেল, দেখুন এই যে লো, এই যে লেভেল, এই লেভেলে এসে কিন্তু মার্কেট উপরে উঠে গেছে, এই লেভেলে আসার পরে কিন্তু মার্কেট উপরে উঠে গেছে, এই লেভেলে আসার পরে মার্কেট উঠে গেছে। সুতরাং বারবার ধরে এই সমস্ত জায়গায় কিন্তু একটা সাপোর্ট তৈরি হচ্ছে। সুতরাং সেক্ষেত্রে মার্কেট কিভাবে কি করবে না করবে সেটা আপনার ভাবনার মধ্যে রাখবেন। কিন্তু নিচে এলে ধরুন Railway sector বা ডিফেন্স সেক্টরের, যেমন ধরুন আমরা বলেছি আপনাদেরকে irconinternational, irfc, irctc, এই সমস্ত শেয়ারগুলো, বিশেষ করে যে ইয়ে মানে যে যে সমস্ত সেক্টরে আপনার পয়সা থাকবে সবসময়ের জন্য, irctc, ইরকন, ঠিক আছে, irfc, তারপরে হচ্ছে আপনার এটা রেলওয়ে ডিফেন্স সেক্টরে যেমন আপনি যেটা বলা হয়েছে বেল, হ্যাল, এই সমস্ত শেয়ারগুলো আপনারা, বা ওই সমস্ত জাহাজ তৈরির যে সমস্ত শেয়ারগুলোর কথা বলছিলাম, গার্ডেন শিপ বিল্ডার, কিংবা রেলওয়ের যে সমস্ত টিটাগড় ওয়াগন, এই সমস্ত শেয়ারগুলো লক্ষ্য রাখবেন। এছাড়াও যেমন ধরুন প্রাজ ইন্ডাস্ট্রি, এই সমস্ত শেয়ারগুলো নিচে এলে আপনাদের কিন্তু অল্প অল্প করে কেনা উচিত। ঠিক আছে ফ্রেন্ডস, তাহলে আজকে মার্কেটে তাহলে রিউমার যেটা হয়েছে যে সেটা হচ্ছে এনডিএ হয়তো ফোর হান্ড্রেড সিট পাবে না, এই ধরনের একটা আনসিট মানে আনসার্টেনটি বলে মার্কেটটাকে আজকে একটু নিচে আনা হয়েছে। আরো দুশো পয়েন্ট নিচে যেতে পারে। বা সবচেয়ে বড় জিনিস কি, মার্কেট নিচে গেলেও মার্কেট নিচে দেখুন আজকে লাস্ট হাফ অ্যান আওয়ারে মার্কেট নিচে গেছে, যদি কালকে হাফ অ্যান আওয়ার আরো একশো দেড়শো পয়েন্ট নিচে যায়, দিয়ে যদি তুলে দেয় ওপরের দিকে, তার মানে বুঝতে হবে যে নিচের লেভেলটাকে দেখানোর জন্য মার্কেট নিচে আসছে। অর্থাৎ আজকের আধা ঘন্টা, কালকের আধা ঘন্টার পরে দেখা যাবে মার্কেট আবার বাইশ হাজারের উপরে গিয়ে ক্লোজিং দিচ্ছে। সেক্ষেত্রে কি একদিন অপেক্ষা করে দিচ্ছে, তাহলে ভাবতে হবে মার্কেটের নিচে যাওয়ার প্রবণতাটা অত্যন্ত কম থাকবে। যাই হোক ফ্রেন্ডস, এইরকম একটা বিভিন্ন ধরনের পরিস্থিতি, এটা বললাম যেটা গুড নিউজ যে এসআইপি কালেকশন কুড়ি হাজারের উপর চলে এসছে, অর্থাৎ প্রতি মাসে মার্কেটে কিন্তু ইনভেস্টমেন্ট আসছে। তাই নিচে এলে কিন্তু আপনাদের অল্প অল্প করে কেনাকাটা করা উচিত। এইরকম একটা পরিস্থিতিতে ফ্রেন্ডস একটা শেয়ার কালকে রেজাল্ট এসছে, ভালো রেজাল্ট এসছে, কিন্তু কোন পরিপ্রেক্ষিতে সেটা একটু আপনাদেরকে বলে দিচ্ছি। শেয়ারটা হচ্ছে বালাজি অ্যামাইন্স। বালাজি অ্যামাইন্সের প্রথমে আমি একটু চার্টে যাব। আচ্ছা, বালাজি অ্যামাইন্স, বালাজি অ্যামাইন্স। আমি মান্থলি চার্টকেই প্রিফার করব, তাহলে বোঝা যাবে ভালো করে যে আপনাদেরকে আমি কিটা বলতে চাইছি সেটা আপনারা বুঝতে পারবেন। দেখুন ফ্রেন্ডস, যদি দেখেন প্রায় গত এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, প্রায় ষোলো মাস ধরে এই শেয়ারটা কিন্তু একটা লেভেলে কিন্তু কন্টিনিউয়াস ট্রেড করছে। এই লেভেলটা দেখুন, এই লেভেলটাতে কিন্তু অর মোর অর লেস এই লেভেলটাকে কিন্তু সে ধরে রেখেছে। এবং এই পার্টিকুলার টাইমে যদি আপনি তার ফান্ডামেন্টাল দেখেন, যদি আপনি তার ফান্ডামেন্টাল দেখেন যে ফান্ডামেন্টালটা কিন্তু গত ছ মাস আগে সেপ্টেম্বরে কিন্তু সবচেয়ে খারাপ ফান্ডামেন্টাল এসেছিল, যেখানে তিনশো একাশি কোটি টাকার সেলস এসেছিল এবং ছত্রিশ কোটি টাকার প্রফিট, চোদ্দ পার্সেন্ট মার্জিন। এবারে দেখুন টার্ন অ্যারাউন্ড স্টোরি, যদি সেপ্টেম্বরের পরে ডিসেম্বর কোয়ার্টার দেখেন, সেখানে কিন্তু তার সেলস বেড়েছে তিনশো একাশি থেকে তিনশো তিরাশি এবং চোদ্দ থেকে উনিশ পার্সেন্ট মার্জিন হয়েছে এবং প্রফিট কোথায় চলে গেছে ছত্রিশ থেকে ছাপ্পান্ন, অর্থাৎ প্রায় সিক্সটি সেভেন্টি পার্সেন্ট বেড়ে গেছে। এবারে দেখুন আবার যদি ডিসেম্বর থেকে মার্চ দেখেন, তিনশো তিরাশি কোটি টাকা থেকে চারশো চোদ্দ কোটি টাকা তার সেলস, সেলস যা বেড়েছে তার তুলনায় মার্জিন বাড়ছে, উনিশ থেকে চব্বিশ পার্সেন্ট মার্জিনে চলে গেছে এবং প্রফিট ছাপ্পান্ন থেকে বাহাত্তর কোটি। মিনস যেটা বোঝানোর চেষ্টা করছি যে কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে এই শেয়ারটার কিন্তু একটা ধরুন ছাপ্পান্ন থেকে বাহাত্তর হয়েছে মানে কি প্রায় ফর্টি পার্সেন্ট তার প্রফিট বেড়ে গেছে এবং সেইভাবে তার ইপিএস বেড়েছে। তো এই অর্থাৎ নিশ্চয়ই তার গ্রাউন্ড লেভেলে তার যে প্রোডাক্ট, এখানে যেহেতু মার্জিন বাড়ছে, তার মানে হচ্ছে যেহেতু সেলস সেই হারে বাড়ছে না, তার মানে কি ডিমান্ড আসছে, তার যে সমস্ত স্টক আছে সেগুলোর উপর থেকে তারা কিন্তু মার্জিন বাড়িয়ে কিন্তু প্রফিট করছে। এই শেয়ারটা দীর্ঘদিন ধরে এই হাই করার পরে, অর্থাৎ প্রায় দু হাজার একুশের সেপ্টেম্বরে প্রায় পাঁচ হাজার টাকার এ করার পরে আজকে কিন্তু প্রায় অনেকটা কারেকশানে পাওয়া যাচ্ছে। এবং যেটাকে বলেছিলাম আমি, এটা কিন্তু আমার সেই যে ফিবোনাকি রিট্রেসমেন্ট সেই লেভেলের কাছাকাছি কিন্তু এসে কিন্তু ট্রেড করছে। তাই আপনাদেরকে বলবো আপনারা কিন্তু এই শেয়ারটাকে কিন্তু আপনারা দেখতে পারেন যে ইনভেস্টমেন্ট করবেন কিনা, কারণ এই সমস্ত টাইমে কিন্তু অল্প বিস্তর যারা কিনে রাখবেন, যেদিন এই শেয়ার ডবল হবে, তিন গুণ হবে, তখন তারাই কিন্তু মার্কেটে উইনার হিসাবে প্রতিষ্ঠিত হবে। তো ফ্রেন্ডস, এই শেয়ারটার দিকে নজর রাখবেন। আর মার্কেট যখন নিচে যাচ্ছে আপনারা কিন্তু কিছু হলেও আপনারা কিন্তু অল্প অল্প করে ইনভেস্টমেন্টের চেষ্টা করবেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই তবে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ফ্রেন্ডস, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে পরের এপিসোডে।